নমস্কার কবি শুভ দাসগুপ্তের লেখা শারদিয়া গেরুয়া নদীর পার ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার বেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পার খে গ্রামের শেষ পাড়ায় নবীন কাকার কুমোর বাড়ির ঠাকুর হত করা সাত পাড়াতে বেজায় খ্যাতি বর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি দিন গন্ধে দুলে রোজ যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দূর গায়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো, প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগলো সারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো কাশফুলেরা উঠল দুলে শিউলি ঝরা দিন পুজো আসছে রোদ্দুরে তাই বাজলো খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পার খেসে গ্রাম জাগল খুশির সারা আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নম নম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে নবীন কাকা ভাঙেন ঘরেন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতর পানে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আঁকা অঝোর ধারে কেঁদেই চলেন দুহাতে মুখ ঢাকা কাছ শিল্পী নীরব বিশ্ব কুপির আলো ঘরে নবীন কাকার পাশান হৃদয়ে কান্না হয়ে ঝরে রাত ফুরানো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু এ এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী এ যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেদি বলেন নবীন কাকা সবই জলান শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাধি এলো তখন বানের পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরলো ঠাকুর গড়ি দুহাতামার অবশ হয়ে আসে সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চো কাকা শেষ হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোন মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক আমরা অবাক মহালযায় ভোরের শিউলি ছারে কি নিদারুন ঠাকুর পুজো নবীন কাকার ঘরে নমস্কার